এক গ্লাস দুধ খেতে গরুর মালিক হওয়া বাঞ্ছনীয় নয়। আর আপনি যদি অ্যাপার্টমেন্টে বসবাস করেন তাহলে তো গরু পালন আরও অসম্ভব। যারা বলে দেশটা ভারত হয়ে গেছে হ্যান ত্যান, দুধের উপমাটা তাদেরই জন্য। দুর্বল প্রতিবেশীর গায়ের দুধ যদি কম দামে অথবা ফ্রিতেই খাওয়া যায়, তাহলে কোন পাগল গরুর লাথি গুঁতা খাবে? ভারত তাদের স্বার্থকে অগ্রাধিকার দেবে, এটা খুবই স্বাভাবিক। তারা বাংলাদেশে বিজনেস চায়, ট্রানজিট চায়, অনুগত সরকার চায়। খুব সাধারণ চাওয়া। আধুনিক যুগে একটা উদীয়মান বড় রাষ্ট্র আর কি বা চাইতে পারে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো অথবা সাদ্দামের মতো কুয়েত দখল করার ঝামেলা আজকাল কেউই নেবে না। যারা শঙ্কা প্রকাশ করেন যে ভারত বাংলাদেশকে দখল করে নেবে, আমি তাদের একটু আশ্বস্ত করতে চাই। আমার ধারণা ভারত এই কাজ কখনোই করবে না। তারা চাইলে এই কাজ সকাল বিকাল যে কোনো সময় করতেই পারে। তবে না করার পক্ষে অনেক যুক্তি আছে। যেমন এক, তারা খুব ভালো করেই জানে এই এলাকার মানুষ যতই হিন্দি গানের ভক্ত হোক আর যতই ভারতীয় পণ্যের ভোক্তা হোক, রাজনৈতিকভাবে এদেশের মানুষ কম বেশি ভারত বিদ্বেষ পোষণ করে। দুই, প্রায় ২০ কোটি মানুষের এই ঠাসা ভারত বিদ্বেষী জনপদ সামরিকভাবে দখল করা মানে মৌচাকে ঢিল ছুঁড়ে মারার সামিল। তিন, কৌশলগত দিক থেকে বাংলাদেশের ভূখণ্ড দখল করা হবে ভারতের জন্য বিশাল ভুল। কারণ এমনিতেই ওদের অভ্যন্তরে কাশ্মীর, সেভেন সিস্টার্স সহ আরও অনেক সুপ্ত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অপেক্ষমান। চার, ভারতীয় সেনাবাহিনী পূর্ব দিকে ব্যস্ত হয়ে পড়লে পাকিস্তান ও চীন ফায়দা তুলতে ২ মিনিট বিলম্ব করবে না। পাঁচ, খেয়াল করুন চীন কেন তাইওয়ান দখল করে না, আমেরিকা কেন কিউবা কিংবা হাইতি দখল করে না, অস্ট্রেলিয়া কেনই বা ফিজিকে যুক্ত করে না এত অস্ত্র থাকা সত্ত্বেও। সুতরাং যারা ভাবছেন ট্রানজিট সুবিধা দিলে ভৌগোলিক ও রাজনৈতিকভাবে বাংলাদেশ বিলীন হয়ে যাবে, এটা ভুল ধারণা। পাকিস্তান আমলেও এই দেশের সিনেমা হলে হিন্দি মুভি চলত। পারস্পরিক রেল যোগাযোগ স্বাভাবিক ছিল ১৯৬৫ সাল পর্যন্ত। তবে হ্যাঁ, দেশপ্রেমের জায়গা থেকে সতর্ক প্রশ্ন তোলাই যায় যে গেরস্থ দুধের বিনিময়ে ন্যায্য দাম ও সম্মান পাবে কি না, আর সেটা জনগণকে অবগত করার দায়িত্ব আমাদের সরকারের।